আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দোজাহানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও একটি হরিণীর চমৎকার ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজ থেকে চোদ্দশো বছর পূর্বের ঘটনা। সে সময়ে মরু আরবের পাহাড়িয়া বন জঙ্গলে অনেক লোক তাদের জীবন যাপনের জন্য জীবজন্তু শিকারে যেত। এই জীবজন্তুর মধ্যে হরিণ শিকার ছিল খুব আনন্দদায়ক ও কৌতূহলপূর্ণ শিকার। একদিন এক কাফের ব্যক্তি হরিণ শিকারের উদ্দেশ্যে বের হয়। তার সঙ্গে ছিল একটি জাল। হরিণ শিকারের জন্য সে তার জালটি একটি সরু থলিতে পাতল এবং তারপর একটি হরিণকে পিছন দিক থেকে তাড়া করল। হরিণটি প্রাণের ভয়ে ছোটাছুটি করতে লাগল। এক পর্যায়ে হরিণটি পালাতে গিয়ে উক্ত জালে আটকা পড়ে গেল। শিকারী লোকটি দৌড়ে এসে দেখল যে এটি একটি হরিণী। হরিণীটি ছিল নবপ্রসূতি। কয়েকদিন পূর্বে দুটি বাচ্চা প্রসব করেছে। বাচ্চা দুটি গভীর জঙ্গলে রেখে হরিণীটি আহার সংগ্রহের জন্য বের হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে সে শিকারী জালে ধরা পড়ে গেছে। হরিণীটি ভাবল তার বুঝি আর রক্ষা নেই, তাই সে হাউমাউ করে কাঁদতে লাগল। চক্ষু দিয়ে বয়ে চলল অশ্রুর স্রোতধারা। বিলাপ ক্রন্দনে যেন হরিণটির কলিজা ফেটে যাচ্ছিল। এদিকে শিকারী লোকটি একটি মোটা তাজা হরিণী পেয়ে খুবই উৎফুল্ল, কিন্তু সেই শিকারী লোকটি ছিল একা। চিন্তায় পড়ে গেল কিভাবে এটা নিয়ে যাওয়া যায়। শেষ পর্যন্ত উপায়ন্তর না পেয়ে হরিণীটির হাত পা শক্ত করে বেঁধে টানতে শুরু করল। কিছুদূর অগ্রসর হয়ে ক্লান্ত হয়ে গেল। তাই সেই শিকারী পথিমধ্যে বিশ্রাম করতে বসল। এমন সময় সেখান দিয়ে যাচ্ছিলেন দোজাহানের বাদশাহ, বিশ্ব জাহানের মালিক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হরিণীটি তাকে দেখে বেদনার আনন্দে ক্রন্দন করতে লাগল। মনে মনে ভাবল, আমার জীবন ধন্য, আমি আখেরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেয়েছি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই শিকারীর কাছে আগমন করলেন, আল্লাহর হুকুমে হরিণীর জবান খুলে গেল। তখন হরিণীটি বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এই শিকারী ধরে এনেছে। কিছুদিন আগে আমি দুটি বাচ্চা প্রসব করেছি। বাচ্চা দুটি আমার বাসায় রয়েছে। অনেক সময় হয়েছে তাদের কাছ